দর্শক বন্ধুরা দেখতেই পাচ্ছেন আরেকটি গরু কিন্তু বেরিয়ে আসছে। ভাই কত নিছে? 2 লক্ষ টাকায়। মাশাআল্লাহ, দেখেন অস্ট্রেলিয়ান একটি গরু কিন্তু 2 লক্ষ টাকায় কিন্তু বিক্রি হয়ে গেল। 2 লক্ষ টাকা আজকে হযরতপুর হাট থেকে এই গরুটি কিন্তু বিক্রি হয়ে গেল 2 লক্ষ টাকায়। দর্শক বন্ধুরা আপনারা দেখতেই পাচ্ছেন আরো একটি গরু কিন্তু চলে আসছে। ভাই কত নিছে? 1,35,000 টাকায়। মাশাআল্লাহ, দেখেন 1,35,000 টাকায় লাল কালার এই গরুটি কিন্তু এই মাত্র হযরতপুর হাট থেকে বিক্রি হয়ে গেল 1,35,000 টাকায়। খুব সুন্দর একটি গরু কিন্তু এইমাত্র বিক্রি হয়ে গেল 1,35,000 টাকায়। বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন আরো একটি গরু কিন্তু চলে আসছে। ভাই কত নিছে? 76,000 টাকায়। মাশাআল্লাহ, দেখেন পাগলা একটি গরু চলে আসছে লাল পাহাড়। ভাই কত নিছে? বিক্রি হয় নাই? কত নিছে ভাই? 2 লক্ষ টাকায়। মাশাআল্লাহ, দেখেন 2 লক্ষ টাকায় কিন্তু বিশাল এই গরুটি বিক্রি হয়ে গেল আজকে এই হযরতপুর হাট থেকে 2024 কুরবানির জন্য 2 লক্ষ টাকায়। খুব সুন্দর একটি গরু কিন্তু বিক্রি হয়ে গেল 2 লক্ষ টাকায়। মাশাআল্লাহ, দেখেন 2 লক্ষ টাকায় কিন্তু এই গরুটি এইমাত্র হযরতপুর হাট থেকে বিক্রি হয়ে গেল। সুন্দর একটি গরু কিন্তু বিক্রি হয়ে গেল 2 লক্ষ টাকায়। দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন আরো একটি গরু কিন্তু চলে আসছে। ভাই কত নিছে? বড় ভাই কত নিছে? 1 লক্ষ। দুঃখিত দর্শক বন্ধুরা, আপনাদেরকে আমরা এই গরুটির দাম জানাতে পারলাম না, এই ভাই সঠিক দামটি বলতে পারছে না। দর্শক বন্ধুরা জোড়া গরু কিন্তু চলে আসতেছে। ভাই জোড়া কত নিছে? ভাই জোড়া কত নিছে? কত নিছে ভাই জোড়া? তিনটা 5,45,000 টাকায়। মাশাআল্লাহ, তিনটা গরু কিন্তু 5,45,000 টাকায় বিক্রি হয়ে গেল আজকে হযরতপুর হাট থেকে। মাশাআল্লাহ বন্ধুরা, লাল একটি পাহাড় কিন্তু চলে আসতেছে, আপনারা দেখতেই পাচ্ছেন পাগলা একটি লাল পাহাড়। কাকা কত নিছে? 1,85,000 টাকায়। মাশাআল্লাহ, দেখেন লাল কালারের এই গরু কিন্তু 1,85,000 টাকা এই মাত্র হযরতপুর হাট থেকে কিন্তু বিক্রি হয়ে গেল 1,85,000 টাকায়। বন্ধুরা গরুর দামটি কেমন হয়েছে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। 1,85,000 টাকায় কিন্তু এই মাত্র হযরতপুর হাট থেকে বেরিয়ে যাচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন। ভাই কত নিছে? কত নিছে ভাই? দাম বলতে পারছে না বন্ধুরা, আপনাদেরকে আমরা দামটি জানাতে পারলাম না। পাগলা একটু গরু দেখেন। দর্শক বন্ধুরা দেখতেই পাচ্ছেন লাল কালার একটি গরু কিন্তু চলে আসছে। কাকা কত নিছে? 1,20,000 টাকায়। মাশাআল্লাহ, খুব সুন্দর একটি গরু কিন্তু 1,20,000 টাকা এই মাত্র হযরতপুর হাট থেকে কিন্তু বিক্রি হয়ে গেল। বন্ধুরা দেখতেই পাচ্ছেন 1,20,000 টাকায়। দর্শক বন্ধুরা আরো একটি গরু কিন্তু চলে আসছে। ভাই কত নিছে?
জোড়া 1,40,000। এই হচ্ছে একটি জোড়া 1,40,000 টাকায় কিন্তু Hazratpur হাট থেকে এইমাত্র বিক্রি হয়ে গেল জোড়া 1,40,000। এই হচ্ছে একটি, আরেকটি পেছনে আসতেছে, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। ওই যে আরেকটি গরু কিন্তু চলে আসছে, জোড়া 1,40,000। এই জোড়া গরু দুটি কিন্তু বিক্রি হয়ে গেল আজকে Hazratpur হাট থেকে 1,40,000 টাকায়। সবাই ভিডিওতে লাইক কমেন্টস করে দিবেন বন্ধুরা। gorur dam কেমন হয়েছে অবশ্যই আমাদেরকে জানাবেন। 1,40,000 টাকায় কিন্তু জোড়া গরু দুটি বিক্রি হয়ে গেল। দর্শক বন্ধুরা দেখতেই পাচ্ছেন, কাকা কত নিছে? 1,46,000 টাকায়। মাশাআল্লাহ দেখেন 1,46,000 টাকায় কিন্তু এই গরুটি এইমাত্র Hazratpur হাটে বিক্রি হয়ে গেল 1,46,000 টাকায়। বন্ধুরা গরুর দামটি কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টস করে আমাদেরকে জানাবেন। 1,46,000 টাকা। ভাই কত নিছে? 58,000 টাকা। মাশাআল্লাহ দেখেন ছোট সাইজের একটি গরু কিন্তু এইমাত্র Hazratpur হাটে বিক্রি হয়ে গেল 58,000 টাকা।